বাজারে তো আমরা অনেক রকমেরই mango juice খেয়ে থাকি, আর সেই mango juice খেতে অনেক টেস্টি হলেও অনেক কেমিক্যাল দেওয়া থাকে mango জুসগুলিতে, আর সেটাতে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক রকমই ক্ষতি করে। তাই তো আজকে আমি বাড়িতে বানিয়ে নেব mango juice, যা একদমই ক্ষতিকর না আর খেতেও খুব সুস্বাদু, ঠিক দোকানের মতনই। তাহলে চলো দেখে নাও। প্রথমেই আমি এরকম আম ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এপাশে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। কাঁচা আমগুলোকে আমি খুব ভালো করে বীজটাকে আলাদা করে টুকরো টুকরো করে কিন্তু কেটে নেব। আর পাকা যে আমগুলো আমি নিয়েছিলাম সেই পাকা আমগুলোও কিন্তু আমি ভালো মতন কেটে নেব টুকরো টুকরো করে। আর আমি এখানে কিন্তু 1 কেজি পাকা আম নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমগুলো খুবই পাকা হওয়ার কারণে কিন্তু আমি ঠিকমতো কাটতে পারছি না, হাত থেকে পিছলে যাচ্ছে। দেখো খুব ভালো করে আমগুলো আমি কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমগুলো এতটাই পাকা ছিল, এখনই দেখো আম থেকে কিন্তু অনেক জুস বেরিয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, আর এখানে 1.5 কাপ মতন জল কিন্তু আমি নিয়ে নিলাম। আর এখানে আমি পাকা আম আর কাঁচা আম একসাথে দিয়ে 5 মিনিটের জন্য এটাকে কিন্তু আমি বয়েল করে নেব। আর বয়েল করার সময় এটাকে হাই ফ্লেমে রেখেই কিন্তু এটাকে বয়েল করে নিতে হবে। আর তোমরা এই আমের সিজনে আম দিয়ে আর কি কি রেসিপি বানিয়েছো সেটাও কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে। আর দেখো এখানে আমি 1 কাপ মতন কিন্তু চিনিও দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন চিনি এখানে ইউজ করে নেবে। চিনিটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে চিনিটাকে কিন্তু মিশিয়ে নেব। 5 মিনিট পর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সচারে এটাকে কিন্তু আমি মিক্স করে নেব খুব ভালোভাবেই। আর মিক্স করার সময় কয়েক টুকরো কিন্তু আইস দিয়ে দিলে মিক্সচারটা আরও ভালো হবে। দেখতেই পাচ্ছ মিক্সচারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরপর একটা বড় ছাঁকনি দিয়ে মিশ্রণটি কিন্তু আমি ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার ফলে কিন্তু আমের কোনো ছাবা ভাবই এখানে থাকবে না। আর যখন আমি আমের জুসটা বানাবো তখন জুসটা খুবই সুন্দর হবে আর খুবই মিহি হবে। দেখো খুব ভালো মতন করে এটা ছেঁকে নিলাম। এরপর এরকম একটা কাচের জারের মধ্যে কয়েকটা আমি আইস কিউব কিন্তু দিয়ে দিলাম। দেখো দুটোর মধ্যে আইস কিউব দিয়ে আমি আমের মিশ্রণগুলো কিন্তু ঢেলে দিলাম। দেখো কালারটা কি দারুণ এসছে আর থিকনেসটাও কিন্তু দারুণ এসছে। তাহলে আজকের আমার এই ম্যাঙ্গো জুসের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।